দেখো এই ধরনের প্রবলেম কিন্তু যারা বিভিন্ন এক্সাম দিয়েছো এর আগে এই ধরনের প্রবলেম কিন্তু তোমরা পেয়েছো। কি আছে দেখো, 4 to the power a is equal to 5, 5 to the power b is equal to 6, 6 to the power c is equal to 7, 7 to the power d is equal to 8 হয়, তাহলে a into b into c into d সমান কত? এই প্রবলেমগুলোর ক্ষেত্রে কি করবে দেখো, সব থেকে যেটা লাস্ট রয়েছে, লাস্ট কি কেন দেখো 4 এখানে 5, 5 6, 6 7, 7 8, এই যে লাস্টে যেটা রয়েছে সেটা কি রয়েছে 7 to the power d is equal to হলো 8, 7 to the power d is equal to হলো 8। এবার আগেরটাতে দেখো 7 6 to the power c is equal to 7 ঠিক আছে, আমি তো উল্টোটাও বলতে পারি যে 7 is equal to 6 to the power c, উল্টোটা তো বলাই যায়। তাহলে এবার 7 is equal to 6 to the power c সেটা যদি আমি বসিয়ে দিই তাহলে দেখো 6 to the power c 7 এর জায়গায় বসালাম, বাকি d এখানে থেকে গেল বাইরে যেরকম ছিল, শুধু 7টা রিপ্লেস হলো, is equal to 8 বলা যাবে। একইভাবে দেখো এখানে একটা জিনিস আছে, ধর্মটা আছে একটা, যদি পাওয়ার এবং পাওয়ার দুটো যদি থাকে আলাদা, মানে জাস্ট এর পাওয়ারের উপরে যদি আবার পাওয়ার থাকে তাহলে কি হয়, এটা জাস্ট গুণ হয়ে যায়। কিরকম, এ সাপোজ এখানে x আছে, x to the power a into b সমান হয়ে যায় x a b, এটা গুণ হয়ে যায় পাওয়ারের উপরে পাওয়ার হলে। এখানে যদি পাওয়ারের উপরে পাওয়ার আছে তার জন্য আমি এটাকে লিখতে পারি 6 to the power cd is equal to 8। পরের বার আমি আর এই স্টেপটা করবো না, ডাইরেক্ট দেখো। এবার আমি কি দেখো নেক্সট দেখো 6 সমান কি পাচ্ছি 5b, তাহলে আমি এখানে বলতে পারি 5bcd is equal to 8। একইভাবে 5 সমান হচ্ছে 4a, তাহলে 4abcd is equal to 8 বলা যাবে। এবার বলে ABCD তো আমি এখানে যেটা চেয়েছি সেটা তো পেলাম, কিন্তু এদিকে তো কিছু নেই, কি হবে দেখো এইটাকে আমি এইভাবে লিখতে পারি 4 সমান কত 2 এর square A B C D is equal to, এটা কি 8 মানে 2 এর কিউব লেখা যাবে। এই 2 এর স্কোয়ার মানে কি দেখো একটু আগে বললাম পাওয়ার হলে গুণ হয়ে যায়, তাহলে 2 to the power 2 A B C D is equal to 2 to the power 3, বা যেহেতু নিচে দুটোরই 2 2 আছে তাহলে আমরা এখানে বলতে পারি যে 2 A B C D is equal to 3 বলা যাবে। নেক্সট দেখো এটা যদি হয় তার মানে আমরা বলতে পারি যে A B C D is equal to 3/2 বা 1.5, 3/2 মানে 1.5, এটা তাহলে আমাদের সঠিক উত্তর। এই যে প্রবলেমটা দেখো এটা হয়তো একটু অন্য ধরনের প্রবলেম, একটু নতুন ধরনেরই প্রবলেম, তো যদি বুঝতে পেরে না থাকো অবশ্যই একটু কমেন্ট করবে।
আর বুঝতে পেরে থাকলে অবশ্যই একটু রেসপন্স করবে যে হ্যাঁ বুঝতে পেরেছি। যারা জয়েন করো, যারা আছো ক্লাসে একটু জাস্ট রেসপন্স করো, yes no. Once more sir, এই তো পেয়েছি। রেসপন্স করো, আমি কিন্তু করাবো। দেখো এই জায়গাটা বুঝতে পেরেছো কিনা সেটা বলো, এই পার্টটা বুঝতে পেরেছো কিনা বলো, নাহলে আমি পুরোটাই করাচ্ছি। যাক থাক, পুরোটাই দেখিয়ে দিই। দেখো প্রথমে আমাকে কি বলেছে, দেখো আমাকে বলেছে 8 is equal to হচ্ছে, সরি 8 is equal to হচ্ছে 7 to the power d, 7 is equal to হচ্ছে 6 to the power c, 6 is equal to 5 to the power b, 5 is equal to 4 to the power a। তাহলে দেখো 7, আর একটু এই পাশ থেকে শুরু করি, 7 to the power d is equal to 8। এই 7 সমান কি, 7 সমান বলেছে 6 to the power c, তাহলে 7 এর জায়গায় আমরা 6 to the power c লিখতে পারি, to the power d is equal to 8। Just 7 এর জায়গায় 6 to the power c replace হলো, যেহেতু ওটা সমান এটা রিপ্লেস করা যায়। এবার এখানে একটু আগে বললাম যে এই যে টু the পাওয়ার যদি হয়, যে কোনো কিছু পাওয়ারের উপরে যদি পাওয়ার হয় তাহলে কি হয়, পাওয়ার গুলো গুণ হয়ে যায়, সিডি হয়ে গেল is equal to 8। একইভাবে দেখো নেক্সট লাইনে 6 is equal to 5b, মানে 6 is equal to 5b CD is equal to 8, বা এখান থেকে বলতে পারি 5bcd is equal to 8। একইভাবে দেখো 5 is equal to 4a, বা এখান থেকে আমরা বলতে পারি 4abcd, একইভাবে পরপর চলে আসে is equal to 8। এইটুকু তো বুঝতে পেরেছি। এবার দেখো 4abcd, 4 4 মানে আমি কি 2 এর স্কোয়ার সমান 4 বলতে পারি। বাকি যেমন দেখো পাওয়ার যেটা ছিল এই পাওয়ারটা এখানে বসে গেল, ABCD পাওয়ার বসে গেল, is equal to কি 8, 8কে আমরা কি 2 এর কিউব লিখতে পারি? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 এর কিউব লেখা যায়, 2 এর কিউব লেখা যায়। এই জায়গাটা বুঝতে পেরেছো কিনা বলো। এই 4কে আমরা 2 এর স্কোয়ার লিখলাম এবং 8কে 2 এর কিউব লিখলাম। একটু রেসপন্স করো।
ইয়েস। নেক্সট দেখো, তাহলে এবার কি এটা সমান আমরা বলতে পারি যে একই ধর্ম, যে পাওয়ারের উপরে পাওয়ার হলে গুণ হয়ে যায় 2abcd is equal to 2 to the power 3। এরকম যদি কখনো পাও যে বেস দুটোর সমান পাওয়ারগুলো আলাদা আলাদা আছে, তাহলে এখান থেকে লেখা যায় যে এই পাওয়ার is equal to হচ্ছে 3, এটা লেখা যায়। বা এখান থেকে আমরা বলতে পারি দেখো তাহলে ABCD সমান 3/2, এইখানে যেটা ছিল এই পাশে এসে ভাগ হয়ে গেল, সমান হয়ে গেল 3/2 সমান 1.5। দেখো বুঝতে পারলেন, 3/2 সমান হয়ে গেল 1.5। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, একটু রেসপন্স করো, ইয়েস ইয়েস। চলো নেক্সট প্রবলেমে যাই। আওয়াজ শোনা যাচ্ছে কিনা একবার জাস্ট রেসপন্স করো, যেহেতু একটু কানেকশন কেটে গেছিল, দূরে গেছিলাম। আওয়াজ শোনা যাচ্ছে কিনা ইয়েস নো একটু জাস্ট রেসপন্স করো, একজন অন্তত আছে। হ্যাঁ ঠিক আছে। নেক্সট প্রবলেমটা দেখো, প্রবলেমটা দেখো, এরকম প্রবলেম কিন্তু বিভিন্ন সময় এক্সামে দেখেছো তোমরা, বা যদি প্র্যাকটিস করতে যাও তাও পাবে। 4 to the power 61, 4 to the power 62, 4 to the power 63, 4 to the power 64 এরা নিম্নলিখিত কার দ্বারা বিভাজ্য। এবার 4 to the power 61 মানে কি? 4 to the power 61 মানে 61খানা চারের গুণফল। 61খানা চারের গুণফল মানে যদি তুমি করতে বসো, এইটা যদি ওইভাবে করতে যাও মোটামুটি দিন কিন্তু তোমার চলে যাবে। তো এক্ষেত্রে আমরা কি করব দেখো, এক্ষেত্রে আমরা কি করব দেখো, এক্ষেত্রে এই ভাগের ক্ষেত্রে একটা জিনিস করবে, এরকম প্রবলেম দেখলে এখান থেকে যেটা মিনিমাম যেটা রয়েছে সেটা কমন নিয়ে নেবে, বা মিনিমামটা বা তার থেকে একটা কম যেটা সুবিধা হয়। মিনিমামটা নিলে কি হবে, আমাদের ক্যালকুলেশনটা একটু করতে সুবিধা হবে। দেখো এই মিনিমামটা যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি হবে, এখানে আমি পাবো 1, এখানে দেখো টোটাল কত ছিল 62খানা চারের গুণফল, তার মধ্যে আমি 61খানা নিয়ে নিয়েছি, তাহলে আমার পড়ে থাকবে একটা 4। নেক্সট দেখো 63-র মধ্যে আমি 61টা নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকবে দুটো 4। একইভাবে 64-র মধ্যে 61 নিয়ে নিয়েছি, পড়ে থাকবে তিনটে 4। এই লাইনটা বুঝতে পারলে কিনা বলো।
ইয়েস, নেক্সট দেখো, এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি 4 to the power 61 থেকে গেল, এখানে হলো 1 প্লাস 4 প্লাস 4 4 16 প্লাস 4 16 64। এবার 4 to the power 61 into 16 আর 64 হচ্ছে 80, 80 আর 5 85, 85। দেখো এর মধ্যে কিন্তু কোনোটি নাই 85। তবে এটা দেখে কিন্তু ছেড়ে দিলে হবে না। এবার দেখো এখানে দেখো 61খানা চারের গুণফল রয়েছে, আমি যদি এটাকে 6 টু the 60খানা করে দিই ইন্টু 4 করি তাহলে তো 61খানাই থাকলো, ইন্টু 6 85 বা 4 to the power 60 into 2 into 2 into এটা যদি ই করি আমি 5 দিয়ে 5 ইন্টু 17, 5 17 85, এইভাবে আমি ভেঙে লিখতে পারি। এবার এইখানে একটু জিনিস রয়েছে যেটা বলি তোমাদের, দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা বুঝতে পারলে কিনা দেখো। এবার এই লাইন থেকে আমরা যখন ভেঙে ভেঙে লিখলাম, এখান থেকে কিন্তু একটা জিনিস বলা যাবে, এই যে টোটাল নাম্বারটা 17 দিয়ে ভাগ করা যাবে, 17 দিয়ে ভাগ করা যাবে, 5 দিয়ে যাবে, 17 দুগুণে 34 দিয়ে যাবে, 5 দুগুণে 10 দিয়ে যাবে, বা 4 17 68 দিয়ে যাবে, বা 4 5 20 দিয়ে ভাগ করা যাবে। এতগুলো সম্ভাবনা রয়েছে। কিরকম ভাবে বুঝবে? এই যে এইগুলোকে যতভাবে গুণ করে যতভাবে সাজানো যাবে সেগুলো সবগুলো দিয়ে ভাগ করা যাবে, কারণ এগুলো সব গুণ আকারে আছে, সবগুলো গুণ আকারে আছে। এগুলোকে যেভাবে তুমি লিখতে পারবে সবগুলো দিয়েই কিন্তু ভাগ করা যাবে। তো এর মধ্যে এখানে কোনটা রয়েছে দেখো, 10, 5 ইন্টু 2 যদি নাও তুমি 5 দুগুণে 10, 10 দিয়ে তাহলে ভাগ করা যাবে। যদি এখানে 13 না থেকে 17 থাকতো তাহলে 17 দিয়েও যেত, 11 13 3 এগুলো কিন্তু এখানের মধ্যে পাচ্ছ না। এটা হলো পদ্ধতি। জাস্ট এই প্রবলেমটা করতে গিয়ে আমাদের অনেকবার ইন্টারাপশন হলো, তাও যদি বুঝতে পারলে না পেরে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি আরেকবার রিপিট করব। জাস্ট একবার কমেন্ট করো বুঝতে পেরেছো কি পারোনি, একবার জাস্ট কমেন্ট করো। এগুলোকে যতভাবে গুণ করা যাবে সবগুলো দিয়ে ভাগ করা যাবে। 17 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে, 5 17 85 দিয়ে যাবে, 5 দুগুণে 10 দিয়ে যাবে, 17 দুগুণে 34 দিয়ে যাবে, সবগুলো দিয়ে কিন্তু ভাগ করা যাবে। এবার সবসময় যে অপশনগুলো তোমার এটাই থাকবে এরকম কিন্তু নয় যে সবসময় তোমার 10 3 এটাই থাকলো, হয়তো এখানে 10 থাকলো না, এখানে হয়তো বি এর জায়গায় অপশন দিয়ে দিল তোমার 85, তাহলে তোমাকে আর বেশি করতে হচ্ছে না, এখান থেকে পেয়ে যাচ্ছ। বা এখানে তোমাকে দিয়ে দিল অপশন 17, তাহলে তুমি পাচ্ছ। এগুলো কিন্তু অ্যান্সার হবে।